এই মেঘ, এই বৃষ্টি, বৃষ্টির কোনো মা বাবা নাই। এই সকালবেলা আসলাম ভালো, এখন দেখো কি বৃষ্টি। দিয়ে লাস্টে কাকিমার কাছে ছাতা নিলাম, কাকিমা ছাতা দাও, কাকিমা ছাতা দিল, তারপরেই বাড়ি যাচ্ছি। তো ঝড় জল বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে আমাদেরকে বেরোতে হয়, আমাদের আর ছুটি বলে কিছু নেই। তো চলো যাই, বাড়ি যাই। 10টা বেজে গেছে, 6:45টায় এসছি, 10টা বাজে। নিম্নবিত্ত পরিবারের অতিরিক্ত চাহিদা মানে বিলাসিতা, আর এই অতিরিক্ত চাহিদাই যখন বিলাসিতায় পরিণত হয় তখন কিন্তু বিলাসিতাই আমাদের পতনের মূল কারণ হয়ে ওঠে বন্ধুরা। কারণ হচ্ছে অল্পতেই সবসময় সন্তুষ্ট থাকা উচিত। যখনই তুমি বেশি কিছু লোভ করতে যাবে না, তখন ওই লোভটাই কিন্তু তোমার পতনের কারণ হয়ে দাঁড়াবে। কারণ অতিরিক্ত লোভ করা ভালো না। লোভ করতে গেলেই কিন্তু কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। বেশি লোভ করলে তোমার পতন হবেই, বিনাশ হবেই। তোমার যতটুকুনি আছে তুমি তার মধ্যে সন্তুষ্ট থাকো। তুমি হ্যাঁ এখন পারছো না পরে করবে, সেটা ঠিক আছে, কিন্তু কারোর দেখা দেখি তুমি যদি কোনো কিছু করতে যাও যে না ওর আছে ওর আমিও করি, আমার করতে কে বাধা দিয়েছে, তাই না? আমাকে করতে কে বারণ করেছে? হ্যাঁ, করতে কেউ বাধা দেয়নি, কেউ বারণও করেনি, কিন্তু মেন হচ্ছে ওর ক্ষমতা আছে, ও করতে পারবে, আমার ক্ষমতা নেই, আমি তাহলে কীভাবে সেই জিনিসটা কিনবো, তাই না? এবার হ্যাঁ ক্ষমতা নেই, আমি যদি লোভ করে কারোর কাছ থেকে ধার দেনা করে কিনতে যাই, ধার দেনা করে জিনিসটা তো কিনে ফেললাম, এবার আমি সেই জিনিসটা তো ব্যবহার তো বেশি দিন করতে পারবো না, কারণ আমাদের ওই সব জিনিসের নিয়ে দামি দামি জিনিস দিয়ে আমাদের কী হবে, তাই না? আর আমরা সচরাচর তত দামি দামি জিনিসপত্র ব্যবহার করি না, সে দামি বলো আর কম দামি বলো, কখনও কারোর লোভে পড়ে কোনো জিনিস ধার করে কিনতে নেই। কারণ ধার করে কিনতে যাওয়া মানে তুমি ওখানে আটকে যাওয়া, জর্জরিত হয়ে যাওয়া। এবার তুমি যখন ইনকাম করো, তোমার হয়তো ক্ষমতা নেই সেই ধারটা মেটানোর, কীভাবে মেটাবে, তাই না? তো এইসব নিয়েই হচ্ছে আমাদের নিম্নবিত্ত পরিবারে অনেক কিছু ভেবে চিন্তে বুদ্ধি করে চলতে হয়। অতিরিক্ত চাহিদা যখনই আমাদের বেড়ে যায় না, তখনই কিন্তু চাহিদাটা বিলাসিতায় পরিণত হয়। আর বিলাসিতা মানেই হচ্ছে কিন্তু পতনের মূল কারণ। বিশেষ করে আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারে আমাদের যতটুকুনি আছে, যখন আছে যেভাবে, সেটা নিয়েই আমরা সন্তুষ্ট থাকি। তো চলো সকাল সকাল অনেক কথা বলে নিলাম, তার আগে তো পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো।
তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম। দেখো আজকে প্রতিদিনের মতো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটা হচ্ছে বুধবার আর তারিখটা হচ্ছে 3রা সেপ্টেম্বর। তো এক এক করে যত দিন যাচ্ছে তত কিন্তু পুজো আগিয়ে আসছে, আর মা আসছে, আকাশ বাতাস সমস্ত কিন্তু বলে দিচ্ছে যে মার আগমন হচ্ছে। তো মার আগমনে কিন্তু আমাদের মনটা অনেক ভরে যায়, মা কবে আসবে আসবে এই চিন্তা ভাবনা করতে করতে কিন্তু সেই মা আসার দিন চলে আসে। আবার যেই মায়ের আসার দিন চলে আসে তখন কিন্তু মা আবার যাবে যাবে সেই দিনের চিন্তা হয়। ওই গোটা হাতে 4টে 5টা দিন নিয়ে মা আসে আমাদেরকে সবাইদের হাসি খুশি মানে মিলমিশ করে, যার সাথে যার ঝগড়া থাক ঝাঁটি থাক, এই একটাই আছে বাঙালি দুর্গা উৎসব, যেখানে সবার কিন্তু মনের মিল হয়। তো সেখানে মা সবাইকে আনন্দ দিয়ে মা কিন্তু আবার দেখো কাঁদিয়েও চলে যায়। এই হচ্ছে মায়ের আগমন। তো মায়ের আগমনে শরৎকালের আকাশ, এই বৃষ্টি এই মেঘ, ঠান্ডা গরম মিলিয়েই কিন্তু শরতের আকাশ, শরতের মেঘ, সমস্ত কিছু। তো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো আজকেও প্রতিদিনের মতো তোমাদের সাথে নিয়ে আমার দিনটি শুরু করে দিলাম। তো সকাল সকাল কাজে গেলাম, কাজ থেকে এসে দেখো ঘর দোর ঝাড় ঝুড় দিয়ে মুছে নিয়ে, তো সকালে তো বাসি ঘর ঝাড় দিয়ে কাজে যাওয়াই হয় তাই না, দুয়ারে জল দিই। তো ওই ঘরটা সকালে মুছি না কেন, যে বেলায় এসে আমাকে তো আবার মুছতে হয়, তাহলে থাক পরেই মুছবো। তার জন্য এসে ঘরটা মুছে এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে তারপরে কিন্তু গোগলকে পড়তে দিতে গেছি। তোমার দাদাভাই আজকে ওকে স্কুল থেকে এনে দিয়ে গেছে, আর কিন্তু পড়তে যেতে দিয়ে আসতে পারিনি, দেরি হয়ে গেছে। ওই জন্য আমাকে বললো তুমি দিয়ে এসো। তো আমি আবার সাইকেলে করে গোগলকে দিয়ে আসলাম। ওকে আমি চানাচুর নিতে বলেছিলাম, লুজ চানাচুর মুড়ি দিয়ে খাবো। ও কী করছে জানো, প্যাকেট চানাচুর নিয়েছে, আর প্যাকেট চানাচুর আমি একদমই খেতে পারি না। তারপরে এই যে এসে বোতলগুলো পরিষ্কার করলাম। তো বোতলগুলো না আমি নিরমা দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তো গন্ধ বেরোচ্ছিলো আর আয়রন পাউডারটা শেষ হয়ে গেছিলো, যার জন্য নিরমা দিয়ে আমাকে পরিষ্কার করতে হয়েছে। তার জন্য কিন্তু দেখো বোতলগুলো পরিষ্কার করার পর বোতলগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে জল ভরে আটকে রেখেছি কিছুক্ষণ। তো এখন এটা রেখে যাব, কাজ থেকে যখন আসবো তখন ওটাকে পরিষ্কার করে নেবো। তাহলে হলুদ জলের গন্ধটা থাকলে না, তো পরে যখন ধোবো হলুদের গন্ধটা বেরোবে, আর হলুদের গন্ধ বেরোলে জল কিন্তু খাওয়া যায়, অসুবিধা হয় না। তাই হলুদের গন্ধও বেরোবে আর আমার নিরমার গন্ধও আসবে না। তারপরে এই যে দেখো কাজ থেকে চলে এসেছি, ফুল নিয়ে এসেছি। তো কাজের বাড়ি দিদিদের কাছে অনেক জবা ফুল ফুটেছে জানো তো, তো দিদিটা নিচ্ছে না কতদিন ধরে, তো আমাকে বলছে তুমি নিয়ে যেও সোমা। তো কদিন ধরে দেখছি তো নীলকণ্ঠ ফুল, জবা ফুল কতগুলো করে হচ্ছে রোজ। তো আজকে দেখো বড় মাকে সাজিয়ে দিয়েছি জবা ফুল দিয়ে, কিন্তু বড় মার মুখই দেখা যাচ্ছে না। আর এদিকে নীলকণ্ঠ দিয়ে কিন্তু ভোলে বাবাকেও সাজিয়ে দিয়েছি। তারপরে পুজো টুজো দিয়ে দেখছি কি এখানে গণেশ ঠাকুরটার গায়ে একটু নোংরা ধুলো পড়েছে, তো গণেশ ঠাকুরটাকে পরিষ্কার করে নিলাম। আর এই গণেশ ঠাকুরটা জানো তো আমার গোগল যখন হবে তখন একটা লোক ঝুড়িতে করে অনেক পুতুল নিয়ে এসেছিলো। তো আমার তখন ইচ্ছে হয়েছিল আমি গণেশ ঠাকুরটা নিয়ে, আর আমি জানি আমার ঘরে গণেশ ঠাকুর নিলাম মানে আমার ঘরে ছোট্ট গণেশ আসবেই। আমার মন সাড়া দিয়েছিল, মন ডেকেছিল, তাই সত্যিই কিন্তু আমার গণেশ আসলো। তো এই গণেশ ঠাকুরটাকে আমি খুবই যত্ন করি, যত আমার সন্তানকে যত্ন করি, কারণ এটাও সন্তানের মতো তাই না। আমি যবে থেকে আমার গোগল হয়নি তার আগে থাকতে আমি গণেশটা ঘরে এনেছি, তাই আমি ওকেও যত্ন করি, ওকেও যত্ন করি, দুজনকেই কিন্তু যত্ন করি। তারপরে এই দেখো এক এক করে সমস্ত কাজ, যেহেতু বাইরে বৃষ্টি, ওই যে বললাম এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, এইসব নিয়েই কিন্তু শরতের আকাশ। তো সমস্ত কিছু জলটা ঝরে গেছে, সকালে মেলে দিয়ে গেছিলাম, তো জলটা ঝরে গেলে কী হয়, তাহলে ঘরে মেলে দিলে দেখবে ফ্যানের হাওয়ায় কিন্তু শুকিয়ে যায়, পাতলা পাতলা জিনিস যেহেতু। আর ওই যে তোমাদের যে বলছিলাম অতিরিক্ত চাহিদা, বিলাসিতা আমাদের কিন্তু মূল পতনের কারণ হয়ে দাঁড়ায়। তো সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, আমি নিজে যতটুকুনি জানি যতটুকুনি বুঝি, তো আমি তো এইসব বিষয় এখন তো একদমই পা দিই না। তো আগে যখন বুঝতাম না, জানতাম না, তখন হয়তো মনে হতো যে ওই জিনিসটা কিনেছে, আমিও কেনার চেষ্টা করি। এরকম কিন্তু সবারই হয়ে থাকে, একা আমার নয়। প্রথম প্রথম আমরা অনেকে অনেক রকম ভুল করি, আর সেই ভুল থেকেই কিন্তু আমাদের শিক্ষা পাওয়া হয়। তো এখন আমি কি করি, এখন যদি দেখি যে ও ওই শাড়িটা দামি কিনেছে, আমাকেও কিনতে হবে, না বন্ধুরা, কারণ আমার ওই দামি শাড়িটা কেনার ক্ষমতা নেই, আমি কী করে কিনবো, তাই না? আমার স্বামী মাস গেলে 9,000 টাকা ইনকাম করে, যেটা দিয়ে আমার সংসার টানতে হয়। সেখানে যদি আমি মনে করি আমি একটা শাড়ি কিনে 5,000 টাকা আটকে দেবো, তাহলে সেটা কি হবে বলো? না, আমাকে সেরমভাবেই চলতে হবে। আর আমি একটা 5,000 টাকা দামের শাড়ি কিনলাম, কিনে আলমারিতে ভরে রাখলাম, যখন আলেকালে কোথাও কোনো অনুষ্ঠান হলো, বিয়েবাড়ির অনুষ্ঠান, তখন আমি পরলাম, তো ততক্ষণের দিন কিন্তু আমার ওই শাড়িটা আলমারিতে গচ্ছিত হিসাবেই রয়ে গেল, ওটা কিন্তু আমি আর ব্যবহার করতে পারলাম না। কিন্তু ওই টাকাটা যদি আমার থাকে, টাকাটা আমি ব্যাংকে রাখি, হয়তো আমার কখনো কোনো অসুবিধে হলে তখন কিন্তু আমি ওই টাকাটা দিয়ে কাজ চালাতে পারবো, কিংবা ঘরেই রাখি। কারণ দেখো অসময় এখন কারো কাছে 1 টাকা পাওয়া যায় না, সে যেই হোক না কেন খুব কষ্ট হয়, আর কে বা কাকে দেবে, তাই না? সবারই কিন্তু কোনো না কোনো সমস্যা আছে, তাই কিন্তু কারো কাছ থেকে পাওয়ার আশা না করে সবসময় নিজেকে একটু সঞ্চয় করতে হবে, তার জন্য চিন্তা ভাবনা করতে হয়। তো সেটাই করি। তো কেউ কিছু কিনলো সেটা দেখে যে আমাকে কিনতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, আমি যখন পারবো তখন কিনবো। আর আগাগোড়ায় আমি কখনো কোনো দামি জিনিস কিনে নিজের গহনা বলো, শাড়ি বলো, জুতো বলো, আমি কখনো কিনতে চাই না। তোমরা তো আমাকে এতদিন দেখছো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার সাদামাটা জীবন কেমন আমি চালাই, কীভাবে চলি। আর এখানে দেখো আজকে ছোটো ননদ আমাদের বাড়ি এসেছিলো, ওর মেয়ের খুব শরীর খারাপ, রক্ত দিতে গেছিলো, রক্ত দিয়ে এখানে থেকে গেছিলো, যেহেতু অনেক দিন আসে না। তো ও আর ওর মেয়ে হাটে গেছিলো ওদের পূজোর শাড়ি কেনাকাটা করতে। তো এই শাড়িটা হচ্ছে মায়ের জন্য এনেছে, মাকে দিয়েছে। ভালো লাগছিলো শাড়িটা, তোমরা বলবে অবশ্যই শাড়িগুলো কেমন হলো। আর লাল শাড়িটা ওর জন্য এনেছে, লাল শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছিলো লাল শাড়িটা। তারপর জাম কালারের একটা শাড়ি, আর এই ব্লু কালারের শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছিলো, হালকা ব্লু, আমার তো খুব ভালো লাগছিলো। শাড়িটা খুব পাতলা, সফট হবে পরলে, আরাম আছে পরে। তো না পরেই বলে দিলাম, কেন বলো তো, হাতে দেখছিলাম ও যখন ধরছিল ননদের মেয়ে, তখন ও বলছিল মামি শাড়িটা খুব নরম। আমি ভালো বাবা। তো এই যে দেখো কথার কথা, আজকে ওই যে শাড়িগুলো কিনেছে, আমি যদি এখন বলি ও কিনেছে আমাকেও কিনতে হবে, তাহলে কি হয় কখনো বলো? আজকে ওর শাড়ি নেই, ওর শাড়িগুলো সব নষ্ট হয়ে গেছে, তাই ও কিনে নিয়ে এসেছে, কারণ ওর কোথায় যাওয়া আসার শাড়ি নেই পরার। আর ও এইসব শাড়ি যত্ন করে পরতে পারে। আর আমি সত্যি কথা বলতে বেশি ভারী জিনিস বলো কোনো কিছুই মানে সেরকমভাবে গায়ে ক্যারি করতে পারি না, আমার খুব কষ্ট, আমি সবসময় হালকা জিনিস পরতে ভালোবাসি।
আর এই মানে কি বলবো, ওরা এদিক ওদিক যাতায়াত করে, ওদের ঠিক আছে, আমরা কোথায় যাই, তাই না? তো তার জন্য যে না ওকে এই যে এই জিনিসটাই আমি মানে কখনো করি না। তো জানি না কে কী করো বন্ধুরা। তো হ্যাঁ, আমার বন্ধুরা সবাই কিন্তু এইভাবেই চলে, আমি তাদেরকে দেখেই শিখেছি। তো অনেকের কাছ থেকে অনেক কিছু কিন্তু শেখা যায়। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে যে আমার কাছ থেকে সবাই শিখবে তা কিন্তু না, আমিও কিন্তু অনেকের কাছে অনেক কিছু শিখতে পারি, যেগুলো হয়তো শিখে অ্যাপ্লাই করি, কিন্তু হয়তো কখনো সেটা শেয়ার করা হয় না। কারণ জানো এই ব্যস্ত জীবনে আমি কিভাবে চলাফেরা করি, কত কষ্ট হয় আমার। তো এখানে দেখো তারপর খাওয়া দাওয়া সবাই একসাথে করলাম, খাওয়া দাওয়া করে মানে একটু বিশ্রাম নিয়েছিলাম। তারপরে যে বিকেলবেলা আবার কাজে যাওয়া বলে রেডি হয়েছি, মামাও পড়তে যাবে রেডি হয়েছে। কি বৃষ্টি, যেতে পাইনি, লাস্টে 6টা বেজে গেছিলো। তারপর সেই 6টার সময় লাস্টে গেলাম, যেই বৃষ্টিটা একটু হালকা স্যাক দিল, ওই গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়ে তারপর আবার গেলাম, কাজ থেকে আসলাম, বাড়িতে একটু বসলাম। আবার মা ফোন করেছিল সকালবেলা, মায়ের খুব শরীর খারাপ, মা ডাক্তার দেখাবে। তাই আমি বলেছিলাম কাকু আজকে তো চেম্বার আছে কাকুর, তো কাকুর আস্তে আস্তে 8টা বাজবে, তুমি তখনই এসো। তখন মা আর ভাই এসছে, এসে নিয়ে আমি তাই মাকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে, মাকে দেখালাম। আর ওদিকে ননদ ওর মেয়ের রিপোর্ট নিয়ে গেছে, ওর মেয়ের রক্ত পরীক্ষা করতে দিয়েছিল। ওর মেয়ের বললাম না খুব জ্বর, তো সে রক্তের রিপোর্ট নিয়ে গেছিলো দেখাবে, তো একসাথে দেখা হয়ে গেল। তারপর মাকে ডাক্তার টাক্তার দেখিয়ে মা ভাইকে নিয়ে, ভাই মাকে নিয়ে চলে গেল। তারপরে আমি এই যে এখানে আসলাম দিয়ে বাড়িতে। আর বাড়িতে আসার সময় মা 50 টাকা দিচ্ছিলো আমাকে, বললো এটা যাওয়ার সময় টিয়াগো করে যেন খাবার নিয়ে যেতে। তো দেখলাম 50 টাকা খাবার নিয়ে একটুখানি গিয়ে খাবে, পেটটা ভরে যাবে। তো তার সাথে আমি আর 50 টাকা মিলিয়ে 100 টাকার মাংস নিয়ে এসেছি, দিয়ে মাংস করে দিয়েছি। আর তোমার দাদাভাই একটু চিচিঙ্গা এনেছিলো, জানো তো, অনেক দিন ধরে বলছিলো গরম ভাতে খাবে। তো রাত্রেবেলা ভাত করেছিলাম আর লাল পাতলা মাংসের ঝোল আর চিচিঙ্গা ভাজা করেছিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো এই চিচিঙ্গা ডিম ফোড়ন, ডিম ফাটিয়ে কুচি কুচি করেও কিন্তু করা যায়, যেহেতু ডিম আমি খাচ্ছি না বলে শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই ভাজলাম। তো আজকে যেহেতু তাড়াহুড়ো ছিল বলে কিন্তু আজকে আর বেশি মানে কোনো জুতোরে জুত করে করতে পারলাম না, এরকম হালকা পাতলা করলাম। আর ওই যে বললাম না আজ থেকে আমার সুখের দিন শেষ, তো আজ থেকে ফ্ল্যাটে কাকিমারা চলে এসছে। আর আমাকে দুবেলা কাজ করতে বলেছে কাকিমার বাড়ি, দুবেলা রান্না করতে বলেছে, কারণ কাকিমাদের একটু মানে সামনে একটা অনুষ্ঠান আছে, তার জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে। বললো তুই দুবেলা রান্না করে দিস। আনলাম ঠিক আছে। তো তাই বললাম যে সুখের দিন যেন শেষ, একটু বিশ্রাম তো নিতে পারতাম ওই টাইমটা, এখন আর ওই বিশ্রামটা হবে না। তো থাক, আর সুখের দিন বিশ্রাম নিতে গিয়ে নিজের শরীরকে তো সুখ দিতে গিয়ে দরকার নেই। যদি আমি কাজ করে এক্সট্রা দুটো পয়সা পাই আমার সংসারে কাজে আসবে, তাই না? তো পুজোর সামনে ছেলে মেয়েকে হয়তো কিছু কিনে দিতে পারবো, তার জন্য ভাবলাম যে থাক, ঘরে বসে সময় নষ্ট না করে তার থেকে কাজটা করলে আমার দুটো পয়সা আসবে। তো সেটা ভেবেই ভাবলাম যে ঠিক আছে কাকিমা আমি করবো। তো এইভাবেই চলে আমার সাদামাটা জীবন বন্ধুরা, তোমাদের কেমন লাগে জানি না, তো অবশ্যই যদি ভালো লাগে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এখানে দেখো রান্নাবান্নার পরে গ্যাসটাও পরিষ্কার করে নিলাম, আর এখানে তোমার এই যে টিনটা যে ওটাও একটু পরিষ্কার করে নিলাম, কারণ ওই যে যদি পরিষ্কার না করি অল্প থাকতে থাকতে নোংরা পড়ে যাবে, আর তখনই মনে হবে কি দূর নোংরা হয়ে গেছে আর তুলতে পারবো না, ফেলে দিই। এরকমভাবেই তো আমাদের অল্প কিছুর মধ্যেই আমরা
খুশি থাকি, সুখে থাকি, তো সেটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি আমরা সব গৃহিণীরাই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো আবার কালকে দেখা হবে।